কখনো নিঃস্বার্থ সমর্থন, কখনো রাজনীতি, কখনো বা সামরিক সহায়তা, সবকিছু মিলিয়ে এক বিশেষ সম্পর্ক ইসরায়েল আর যুক্তরাষ্ট্রের। শুধু গত এক বছরের হিসাব করলেই দেখা যায়, যুক্তরাষ্ট্র আঠারো বিলিয়ন ডলার মিলিটারি সহায়তা দিয়েছে ইসরায়েলকে। আর এমন উদাহরণ পৃথিবীর ইতিহাসে নেই। এই দুই দেশের সম্পর্ককে অনেকেই বলেন নিঃস্বার্থ বন্ধুত্ব, আবার কেউ বলেন ঠান্ডা মাথার কৌশলগত জোট। কখনো নিঃস্বার্থ সামরিক সহায়তা, কখনো আন্তর্জাতিক ফোরামে একে অপরের হয়ে সাফাই গাওয়া, আবার কখনো বিতর্কিত সিদ্ধান্তেও একে অপরের পক্ষে অবস্থান নেয়া, সব মিলিয়েই এক বিশেষ সম্পর্ক দুই দেশের মধ্যে। এই সম্পর্ক যেন কূটনীতির বাইরে গিয়েও এক দীর্ঘ ভালোবাসার গল্প। কিন্তু এই বন্ধুত্ব কি শুধুই নীতিনিষ্ঠ, নাকি এর পেছনে আছে কঠিন ভূ রাজনীতি, কৌশল আর স্বার্থের হিসাব? এই প্রশ্নের উত্তর খুঁজতে হলে ফিরে তাকাতে হবে এই দুই দেশের ইতিহাসের দিকে। ইসরায়েল রাষ্ট্র হিসেবে আত্মপ্রকাশ করার পর থেকে কিভাবে ধাপে ধাপে যুক্তরাষ্ট্র তার সবচেয়ে বড় মিত্র হয়ে উঠল, চলুন জেনে নিই সেই গল্প। ইসরায়েল নিজেকে স্বাধীন ঘোষণা করে উনিশশো আটচল্লিশ সালের চোদ্দ মে। যেদিন ইসরায়েল নিজেকে স্বাধীন রাষ্ট্র হিসেবে ঘোষণা করল, ঠিক সেদিনই প্রথম যে দেশটি তাকে স্বীকৃতি দিয়েছিল সেটা যুক্তরাষ্ট্র। তৎকালীন প্রেসিডেন্ট হ্যারি ট্রুম্যান নিজে ঘোষণা করেন, আমরা এই নতুন ইহুদি রাষ্ট্রকে স্বীকৃতি দিচ্ছি। এই ঘোষণার পেছনে ছিল অনেক লবিং, জায়নিস্ট আন্দোলনের চাপ এবং ঠান্ডা যুদ্ধের ভূরাজনৈতিক হিসাব। তবে আসল কথা হলো, নিজেকে স্বাধীন রাষ্ট্র হিসেবে ঘোষণা করার এগারো মিনিটের মাঝেই যুক্তরাষ্ট্র স্বীকৃতি পায় এই দেশ, আর আড়াই দিন পর পায় রাশিয়ার স্বীকৃতি, যা তখনকার জন্য ছিল অবাক করার মতো ঘটনা।
তবে এই বিষয়ে প্রেসিডেন্ট হ্যারি ট্রুম্যানের একটি সাক্ষাৎকারে উঠে আসে ইসরায়েলকে স্বীকৃতি দেওয়ার কারণ। উনিশশো পঞ্চাশের দশকে বিশ্ব দুই ভাগে বিভক্ত ছিল, সোভিয়েত ইউনিয়ন বনাম যুক্তরাষ্ট্র। মধ্যপ্রাচ্য তখন এক বিশাল গেম বোর্ড। আমেরিকা বুঝে গেল যদি তারা ইসরায়েলকে পাশে না রাখে তাহলে রাশিয়া সকল আরব দেশগুলোকে নিজের পক্ষে নিয়ে খেলতে পারে। আর এই সময় থেকেই শুরু হয় যুক্তরাষ্ট্রের স্ট্র্যাটেজিক বেট ইসরায়েল। উনিশশো ষাটের পর থেকেই যুক্তরাষ্ট্রের ট্যাক্সদাতাদের ডলার ইসরায়েলের দিকে এমনভাবে গড়তে থাকে যেন সেটা দ্বিতীয় কোনো আমেরিকার স্টেট। আজকের দিনে প্রতি বছর প্রায় চার বিলিয়ন ডলার সামরিক সাহায্য পায় ইসরায়েল। এটা শুধু বন্ধুত্ব নয়, এটা একটি ইনভেস্টমেন্ট। মধ্যপ্রাচ্যে নিজেদের প্রভাব বজায় রাখার জন্য যুক্তরাষ্ট্রের এক মোক্ষম হাতিয়ার। উনিশশো সাতষট্টি সালে ইসরায়েল যখন মাত্র ছয় দিনে মিশর, জর্ডান আর রাশিয়াকে হারিয়ে দেয়, তখন সারা বিশ্ব অবাক হয়ে দেখে এক ক্ষুদ্র দেশের এত সামরিক দক্ষতা। কিন্তু তখন পর্যন্ত যুক্তরাষ্ট্র ইসরায়েলকে কোনো ধরনের সাহায্য, অস্ত্র দিয়ে সাহায্য করছিল না, তবুও জিতে যায় ইসরায়েল। আর এই যুদ্ধই যুক্তরাষ্ট্রকে বুঝিয়ে দেয় যে ইসরায়েল কেবল বন্ধু নয়, একটি স্ট্র্যাটেজিক অ্যাসেট। আর এই সময়ের পর থেকেই ফ্রান্সকে বাদ দিয়ে যুক্তরাষ্ট্রের সাথে অস্ত্র কেনা শুরু করে ইসরায়েল। এরপর উনিশশো আটাত্তর সালে যুক্তরাষ্ট্র ইসরায়েল ও ইজিপ্টের সঙ্গে একটি চুক্তিতে আসে, যাতে উল্লেখ থাকে যুক্তরাষ্ট্র ইসরায়েলকে বছরে তিন বিলিয়ন ডলার, ইজিপ্টকে বছরে দুই বিলিয়ন ডলার করে দেবে। এই সময় থেকে শুরু হয় যুক্তরাষ্ট্রের ইসরায়েলে সরাসরি আর্থিক সহায়তার ঘটনা। এই দুটি দেশ উনিশশো পঁচাশি সালের ডিসেম্বর মাসে নিজেদের মধ্যে একটি শুল্কমুক্ত বাণিজ্যিক সমঝোতা চুক্তি সই করে। মজার বিষয় হলো, এটি যুক্তরাষ্ট্রের প্রথম শুল্কমুক্ত বাণিজ্যিক সমঝোতা। এমনকি খেয়াল করলে দেখবেন, এ বছরের শুরুতে যখন যুক্তরাষ্ট্র বিশ্বের সকল দেশের উপর ভারী শুল্ক আরোপে ব্যস্ত, তখন সেই দেশের তালিকায় ছিল না ইসরায়েলের নাম। এই চুক্তি থেকে যে যুক্তরাষ্ট্র কোনো উপকার পায়নি বিষয়টা তেমন নয়। সেই সময় ইসরায়েল তিনটি বিষয়ে এগিয়েছিল: তাদের ইন্টেলিজেন্স, মোসাদ, আধুনিক চিকিৎসা সরঞ্জাম ও উন্নত প্রযুক্তি। শুল্কমুক্ত বাণিজ্যিক সমঝোতা চুক্তির ফলে ইসরায়েল থেকে তিনটি উপকারী নিচ্ছিল যুক্তরাষ্ট্র এবং এতে তাদের বিশাল কর্মসংস্থান তৈরি হয়।
আপনি যদি উনিশশো সত্তর আশির দশকে হলিউড সিনেমাগুলো দেখেন, খেয়াল করবেন ইসরায়েলি চরিত্ররা বেশিরভাগ সময়ই হিরো। অন্যদিকে আরব দেশগুলোকে দেখানো হয় নেতিবাচক চরিত্রে। এর মাধ্যমে গড়ে ওঠে জনমতের সহানুভূতি। Israel is the good guy. দীর্ঘ সময় ধরে প্রচারিত এই ধারণাটি গেঁথে যায় সাধারণ আমেরিকানদের মনে। বর্তমানে যদিও যুক্তরাষ্ট্র ইসরায়েল সম্পর্ক মজবুত, তবে ভেতরে ভেতরে চির ধরেছে। ইসরায়েলের নেতানিয়াহু সরকার পশ্চিম তীরে বসতি সম্প্রসারণ, গাজায় সহিংসতা এবং আদালত সংস্কার ইস্যুতে মার্কিন ডেমোক্রেটিকদের মধ্যে প্রশ্ন উঠেছে। যুক্তরাষ্ট্র ইসরায়েলের এই ভালোবাসা কি এখনও আগের মতোই মূল্যবান? বিশেষ করে যুক্তরাষ্ট্রের তরুণ প্রজন্ম যারা সোশ্যাল মিডিয়া দেখে বড় হচ্ছেন, তারা অনেকেই এখন ফিলিস্তিনের পাশে। এটা ভবিষ্যতে মার্কিন নীতিতে বড় ধরনের পরিবর্তন আনতে পারে বলে ধারণা করছে অনেকে। আমেরিকা আর ইসরায়েলের এই সম্পর্ক অনেকটা প্রেমের মতো হলেও মোটেও প্রেমটা আদর্শিক নয়, বরং এটা একটি কৌশলগত, রাজনৈতিক ও সাংস্কৃতিক সমঝোতা, যার শুরু উনিশশো আটচল্লিশে, কিন্তু যার পরিণতি এখনও অনিশ্চিত। Musba Alim Tinni, G T V news.